বন্ধুরা, আমার এই নতুন একটা রেসিপি আলু ময়দা ডিমে, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চলুন ভিডিওটা কিভাবে করেছি দেখতে থাকি, চলুন যাই। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। দেখুন, আজকে আমি একটা স্ন্যাক্সের রেসিপি দেখাবো। এখানে নিয়েছি ছোটো বাটি দু বাটি আটা, ময়দা নিয়েছি, আটাও নিতে পারেন, আমি ময়দা নিয়েছি। এখানে আমি নুন দেব, এখানে কিছুটা আমি রান্নার সাদা তেল দেবো, দিয়ে আমি ভালো করে একটু ময়ন দিয়ে একটু মাখবো আমি। এখানে ময়দাটা দেখুন মুঠ হয়েছে, এখানে তাহলে ময়নটা ঠিকঠাক হয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, একটা সফট do do তৈরি করে নিয়েছি ময়দার। এতে আমি হাতে একটু তেল নিয়েছি, সাদা তেল দিয়ে আমি এটা মেখে রেখে দেবো। কিছুক্ষণ আমি মেখে রেখে দেবো। আলাদা একটা আমি বাটিতে তুলে রেখে চাপা দিয়ে দেবো। হতে থাক। ছোটো গ্রেটার দিয়ে এই আলু আমি গ্রেট করে নেব, একটা পুর করব, গ্রেট করে নেব। এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, তেলও দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এতে আমি একটু রসুন কুচি দিয়ে দেবো, রসুন কুচি দেবো। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হোক, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, টমাটো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। একটা ডিম ভেঙে দিয়ে দেবো।
ডিমটাও ভাজা হচ্ছে। এতে আমি আলু সিদ্ধটা দিয়ে দেবো, গ্রেট করে রাখা আলু। সব মশলাগুলো বন্ধুরা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। লঙ্কা, হলুদ, জিরে, ধনে, এটা ভালো করে আমি কষে নেবো। দেখতে থাকুন। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো সব দিয়ে দিয়েছি। ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। এখানে আদা কুচি দিয়ে দেবো। একটু ভালো করে জল দেবো না, ভালো করে পুরটা কষিয়ে নেবো সব মশলা দিয়ে। দেখতে থাকুন বন্ধুরা, পুরটা হয়ে গেছে। একটু ঠান্ডা মতো হোক, এখানে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। একটু ঠান্ডা হোক, গ্যাস অফ করে দিয়েছি, তারপরে দেখাচ্ছি। একটা আলাদা জায়গায় আমি নামিয়ে নেব। এই যে সফট ডোটা চাপা দিয়ে রেখেছিলাম, কত নরম হয়ে গেছে দেখুন। এবার আমি এতে লেচি কেটে নেব। চারটে আমি লেচি কেটে নিয়েছি। এবার আমি বেলনি চাকি নিয়েছি, ময়দা নিয়েছি, নিয়ে আমি রুটির মতো করে বেলে নেব। আমার এক হাতে ক্যামেরা বলে দেখাতে পাচ্ছি না। রুটি তো সবাই কর পারে করতে, রুটির মতো করে আমি বেলে নেব। দেখতে থাকুন। যে একটা রুটি, এখানে একটা রুটি, দুটো রুটি করে নিয়েছি। এবারে যে পুরটা করার আছে, এই পুরটা আমি এর উপর দিয়ে দেবো। পুরোটা রুটিটার মধ্যে পুরটা দিয়ে দেবো। দেখতে থাকুন এইভাবে রুটিটার উপরে এই পুরটা ভালো করে আমি দিয়ে দিলাম, চারদিকে দিয়ে দিলাম। এবারে এখানে যে রুটিটা আছে এর উপর আমি দিয়ে দেবো টেনে টেনে।
চারধারে আমি চেপে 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 দেবো।
Different culture, different public culture and
তার চারধারে আমি চেপে চেপে দিলাম। এবার দেখতে থাকুন। এবার আমি এই যে ছুরিটা নিয়েছি, নিয়ে এইখান থেকে মাঝ বরাবর আমি কেটে নেব। আবার এইখান থেকে এইভাবে কেটে নেব। নিয়ে আবার এই কোণ থেকে এরম কেটে নেব, এই কোণ থেকে এইভাবে কেটে নেব। প্রত্যেকটা আমি এইভাবে। বন্ধুরা দেখুন, এই যে চারধারে কেটে নিয়েছি। এবার আমি এই যে একটা একটা করে তুলে নেব। এইভাবে তুলে আলাদা রাখবো। এইভাবে কেটে কেটে তুলে রাখবো। একটু সাবধানে তুলতে হবে যাতে জুড়ে জুড়ে না যায়। এখানে এইভাবে এইভাবে সব কেটে কেটে আমি তুলে নেব। দেখতে থাকুন তোরা, দেখুন এইভাবে আমি সব করে নিয়েছি। এবার আমি এখানে ফ্রাই প্যান একটা বসিয়ে দিয়েছি, গরম হোক। হালকা হালকা করে তেল দেবো, বেশি তেলে ভাজবো না আমি। একটু আমি তেল তেল ব্রাশ করে নেবো ফ্রাই প্যানটা। এবার আস্তে আস্তে এখান থেকে নিয়ে আস্তে আস্তে আমি বসিয়ে দেবো। এইভাবে হতে থাক, এদিকে একটা হবে। এইভাবে আস্তে আস্তে আমি উল্টে দেব। এটা উল্টানো হয় না, আরেকবার উল্টে দেব।
বন্ধুরা, এগুলো আমার হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব,
কি আর কি।
সব কটা তুলে নেব, হয়ে গেছে। আবার আমি একটু তেলের তেল ব্রাশ করে দেবো।
One about
এইভাবে আমি সব কটা দিয়ে দেবো। দেখতে থাক। আবার এইভাবে সব দিয়ে দিয়েছি। হালকা তেলে ভাজা বন্ধুরা, আমি ডিপ ফ্রাই করব না। একদিকটা হোক, উল্টে দিচ্ছি, হয়নি এখনও একদিকটা, উল্টে দেব। এর মধ্যে আমি একটু উপর দিকে একটু তেল ব্রাশ করে দেবো এগুলো। ফের একবার উল্টে দেব। এগুলো হয়ে গেছে, এগুলো আমি একটা একটা করে তুলে নেব। দু পিঠ হয়ে গেছে, লাল লাল করে ভাজা, তুলে নেব, হালকা তেলে ভাজা। এ পিঠটাও হয়ে গেছে, পুড়ে যাচ্ছে।
কালকে পড়া, তারপরের দিন পড়া।
বন্ধুরা, আমার আলু ডিমের একটা নতুন রেসিপি হয়ে গেছে, দেখতে থাকুন।